হচ্ছে, সে বিষয়টা যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি এটা একটা কোম্পানি ইউফোনিক বলে, ওখানে অচিন্ত্য বন্দ্যোপাধ্যায়, অচিন্ত্য ব্যানার্জি, music director cum lyricist, লেখক, ওই সমস্ত কিছু করেছে আর কি। মানে আমাকে ধরলো যে আর দিদিকে একটু কথা বলে দিতে হবে। আমার এখানে একটু মোটামুটি স্টুডিও লর্ড কৃষ্ণ বহুদিন ধরেই, আমার 26 বছর হয়ে গেল স্টুডিও করেছি। এখানে লোকে জানতো মান্নাদের স্টুডিও বলে, কারণ মান্না কাকা এখানেই গান করতেন সব, বেশিরভাগটাই। আর তারপরে সবাই এসছেন, অনুপ জালোটা থেকে আরম্ভ করে মানে সমস্ত লেজেন্ড সিঙ্গাররা। আমার সৌভাগ্য যে আরতিদি আমার এই স্টুডিওতে আমাকে বললো, ঠিক আছে তোর ওখানেই আমি ডাবিং করবো, তুই রেডি কর। তো আমি অচিন্ত্যদাকে বললাম, অচিন্ত্য তোমার গান টানগুলো রেডি করো, নিয়ে চলে এসো। তো দিদিকে আজকে পেয়ে গেছি আমরা, এটা আমার পরম সৌভাগ্য। কারণ আগে যখন লেজেন্ডরা আসতেন এখানে, তখন শ্যামনগর জায়গাটাই লোকে চিনতো না, এটা একেবারে ছিল 26 বছর আগে। সেই জায়গাটা আস্তে আস্তে ধীরে ধীরে যেমন তৈরি হয়েছে, এখন অনেকে আসছে, অনেকে চিনেছে। আমার স্টুডিওটা has become renowned now it is.
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শিবু সোম, তীর্থঙ্কর সোম। আমি নিজেও মিউজিক ডাইরেকশন করি, লিখি। আমারও একটা <laughs> event, I am in events mostly.
ধন্যবাদ।
Thank you.